রাতভর যাকে যকন্নক যকন্নক তিলকাম নাম ফেসবুকের পার্টি কথা কর না কেন এই যে বোলাবান যেগুলো উঠা বসা করে বিশ্বাস করে এগুলো ফেসবুক চালায়ে কিছু নাই রাতভর বলটু দুরে কানে মধ্যে দিয়া সভাপতি সাহেব রাতভর যাকে যকন্নক যকন্নক তিলকাম নাম মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে একে ডা ডি জায়গায় দেহে রাইত বের করতেছে রাইত বর করতে করতে সকালবেলা বিছনায় মুতে কথা কর না কেন বিছনায় মুতা চোদ্দ বছরের পোলা গাইসা গুইসা বাইঙ্গা হিরুনছি চোদ্দ বছরের মাইয়া চেহারার মধ্যে গোটা উঠে গেছে ওই যে মকার সাথে মুখি রাইত বর সেটিং করে তুমি আইসো আইসো রে বন্ধু কলা গাছ তলায় তুমি আইসো আইসো রে বন্ধু বাবড়া গাছ তলায় কথা কর না কে রাইত বনা কইয়া সব শেষ কথা কর না কেন মা দেহ চোদ্দ বছরে পোলা গাইল চাপাই এরকম হিরুন হইলো কেন ডাক্তার কাছে কয় যা ও যা আমার পিন্সের মতো রে কি রোগ হইল আমার পোলার রে ডাক্তার চোখ আতায় মাথায় কয় আপনার পোলার এমন রোগ হইছে রে সেই রোগ আপনার ঘরে রে মা কয় কোনহানে থাহ ফিরিজে সার আমি ফিরিজ না বাদ দিয়ে দেবো ফিরিজে না ক্ষেতার মধ্যে থাকে কই কি কই ওইটার নাম হলো রোগটার নাম হলো এন্ডুয়েট কই মোবাইল মোবাইলকে এইডি এন্ডুয়েট এটা নিয়ে যান আপনার ছেলে চেহারা ভালো হবে পরীক্ষায় পাস করবে কথা বলনা কেন